গোপালের আনন্দ প্রকাশ। রাজা কৃষ্ণচন্দ্রের পুত্র সন্তান হয়েছে। এই সংবাদে রাজসভার সকলেই খুব খুশি। কিন্তু এই সংবাদে গোপালের কোন উচ্ছ্বাস না দেখে রাজামশাই বললেন, কি হে গোপাল, আমার পুত্র সন্তান লাভে তোমাকে তো খুশি হতে দেখছি না। গোপাল বললেন, মহারাজ, আমি খুব খুশি। কত খুশি হয়েছি তা আপনাকে কি করে বোঝাই। ধরুন, আপনার খুবই মলত্যাগের বেগ পেয়েছে, অথচ আপনি ত্যাগ করার সুযোগ পাচ্ছেন না। না করলেই নয় অবস্থায় হঠাৎ সুযোগ পেলেন আর কর্মটি করলেন। তখন যে আনন্দ হয়, আমার সে ধরনের আনন্দ হচ্ছে। রাজামশাই গোপালের মুখে এমন নোংরা কথা শুনে অসন্তুষ্ট হলেন। গোপালও তা বুঝলেন। গোপাল তার কথা প্রমাণ করার সুযোগের অপেক্ষায় রইলেন। একদিন সুযোগ এল। এক জায়গা থেকে নিমন্ত্রণ রক্ষা করে গোপাল ও রাজা নৌকো করে ফিরছিলেন। হঠাৎ মাঝপথে মহারাজের বেগ এল। তিনি প্রথমে ভাবলেন রাজপ্রাসাদে ফিরেই তা সারবেন, কিন্তু বেগ ক্রমশ বাড়তে থাকায় তা সম্ভব হচ্ছে না। বাধ্য হয়ে নৌকোকে তীরে নিয়ে যেতে বললেন। গোপাল বললেন, না না রাজামশাই, এখানে নয়, এখানে খুব সাপের উৎপাত। আর কিছুটা গিয়ে রাজামশাই বললেন, এবারে নৌকাকে তীরে নিয়ে যেতে বলো। গোপাল বললেন, না, এখানে জঙ্গলে বাঘ আছে শুনেছি। আর কিছুটা চলার পর রাজামশাই আর ধরে রাখতে পারছেন না। অস্থির হয়ে বললেন, মাঝি, এবার ভিড়ো। গোপাল বললেন, না না, এখানে জলে কুমিরের উৎপাত, আপনি এখানে নামবেন না। গোপাল দেখলেন রাজামশাই অস্থির হয়ে পড়েছেন, বেগ চেপে রাখার জন্য চোখমুখ লাল হয়ে গেছে। তা দেখে গোপাল বললেন, মাঝি, এখানে নিরাপদ, এখানেই নৌকো ভিড়ো। নৌকো ভিড়োতেই রাজামশাই লাফ দিয়ে নিচে নেমে মুহূর্তের মধ্যে ঝোপের আড়ালে অদৃশ্য হয়ে গেলেন। কর্মটি সেরে রাজামশাই ফিরে এলেন নৌকোয়। গোপাল হেসে বললেন, রাজামশাই, কেমন আনন্দ হচ্ছে এখন মনে? রাজা বললেন, তোমাকে কি বলবো, এ আনন্দের তুলনা নেই। গোপাল বললেন, আপনার পুত্র সন্তান লাভের সংবাদে যে আনন্দ হয়েছিল তার চেয়ে কি এ আনন্দ বেশি? রাজামশাই বললেন, গোপাল, তোমার কথা বুঝেছি। সেদিন তোমার অপ্রিয় তুলনায় আমি ক্ষুণ্ণ হয়েছিলাম বটে, কিন্তু তোমার তুলনাটা ছিল নির্ভুল। সত্যিই চাপ হালকা হওয়ার পর যে আনন্দ, তার মতো আনন্দ আর হয় না।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও এই ধরনের গল্প পড়ার জন্য গুগল প্লে স্টোর থেকে Jana ojana golpo অ্যাপটি ডাউনলোড করুন। লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া হল।